ভাই ভাই টাকাটা আমারে দিলে পারতেন?
দশ টাকা ছিল, মসজিদে দান করে দিছি।
আমারে দিতেন, আমি কিছু খাই আপনার জন্য দোয়া করতাম, আল্লাহ আপনার মনের আশা পূরণ করতো।
একই তো কথা, আমি মসজিদে দান করছি, নিশ্চয় আল্লাহ তাআলা আমার মনের ইচ্ছা পূরণ করবে।
ভাই, মসজিদে দান করলে কি আল্লাহ মনের ইচ্ছা পূরণ করে?
হ্যাঁ করে।
ভাই, আমিও তো মসজিদে টাকা দান করলাম, তাহলে আল্লাহ তাআলা কি আমার মনের ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ অবশ্যই করবে। আচ্ছা তোমার মনের ইচ্ছা কি?
আমার মনের ইচ্ছা ভাই, আমি যেন একবেলা পেট ভরে খাইতে পারি। আচ্ছা ভাই, আপনার মনের ইচ্ছা কি?
আচ্ছা আমার কথা বাদ দাও, এখন তোমার মনের ইচ্ছা পূরণ হবে।
কিভাবে?
তোমারে আমি এখন একবেলা পেট ভরে খাওয়াবো।
আপনার কাছে তো টাকা নেই।
আরে চলো, যে কোনো একটা ব্যবস্থা হবে।
আচ্ছা ভাই, আমার মনের আশা তো আপনি পূরণ করলেন, খাওয়াইলেন আমারে, তাহলে আপনার মনের ইচ্ছা কি?
আচ্ছা থাক, বাদ দাও, সামনের মাস থেকে যে কি হবে, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ফাইল তো চেক দিয়েছি, কালকে অফিসে আসেন। এ বন্ধু তৈরি করল না, এদিকে আয়, এদিকে আয়।